কেন্দ্রীয় প্রতিরক্ষা এবং শিক্ষা মন্ত্রণালয়ের প্রজেক্ট বীর গাথা কর্মসূচিতে অংশগ্রহণ করে প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি লেভেলে প্রথম 100 জনের মধ্যে জায়গা করে নিয়েছে ত্রিপুরার চারজন শিক্ষার্থী। শনিবার বিজয়ী এই চার শিক্ষার্থীকে অভিনন্দন জানান রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
কেন্দ্রীয় প্রতিরক্ষা ও শিক্ষা মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত প্রজেক্ট বীর গাথা কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন সারা দেশের 2.5 লক্ষেরও বেশি স্কুলের 1.76 কোটি শিক্ষার্থী। তারা নিজেদের লেখা কবিতা, প্রবন্ধ, ভিডিও অঙ্কন ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করে। সারা দেশ থেকে অংশগ্রহণকারী 1.76 কোটি শিক্ষার্থীর মধ্যে প্রাইমারি ও হায়ার সেকেন্ডারি লেভেলের প্রথম 100 জনের মধ্যে জায়গা করে নেয় ত্রিপুরার চারজন শিক্ষার্থী। এতে নাম উজ্জ্বল হয় ত্রিপুরার। রাজ্যের বিজয়ীরা হল Agartala শ্রীকৃষ্ণ মিশনের মেধাবী ছাত্র রিদম রায়, আমতলী RKM বিদ্যালয়ের মেঘরাজ দেবরায়, তেলিয়ামুড়া হায়ার সেকেন্ডারি স্কুলের ইশিকা শীল এবং খুমলুং একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের সাগর দেবনাথ। শনিবারই সমস্ত শিক্ষার্থীদের অভিনন্দন ও শুভেচ্ছা জানান রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। পাশাপাশি তিনি জানান, ভারতীয় সেনাবাহিনীর বীর সেনানীদের সাহসিকতা ও আত্মত্যাগের কাহিনী তুলে ধরতে 2021 সালে শুরু হয়েছিল বীর গাথা কর্মসূচি। এই মহতী উদ্যোগে সাফল্য অর্জন করেন রিদম রায় সহ ত্রিপুরার প্রতিনিধিরা। এবার গর্বের সঙ্গে বীরগাথা পুরস্কারে সম্মানিত হয়ে রাজ্যের নাম উজ্জ্বল করেছে।